আমার হাজবেন্ডের কথা শুনে আপনি আমার আবুর গায়ে এই বের হন কই চালু করো না দেরি হয়ে যাচ্ছে তো ফোন দিছে নেই জামাই আব্বা দোকান কি আজকে রেস্ট্রি করতেছে

আর এটা তো মাইয়ের জামাইর দোকান আরে এটা আমার জামাইর দোকান আর জামাইর দোকান কথা বলতে বলছি এখানে আমি কথা বলতেছি না কেন তো কথা বলো যেভাবে বলছি সেভাবে সেভাবে করবা ঠিক আছে হ্যাঁ এটা তো মাইয়ের জামাইর দোকান বলো এর বাচ্চা তার কথা কইতে কইছি এটা আমার দোকান এ তো কথা কইছেন শোনো ভালোভাবে দোকানদারি করবা মনোযোগ দিয়ে দোকানদারি করবা বাইরে যাইবা কম প্রস্তাব করতে গেলে তালা মেরে রেখে তারপরে যাইবা ঠিক আছে মনে থাকবো কয় টাকাে এটা pore jigamu tor jigaito oi shico ta dekhi keno dekhbi tui ar duita 30 pes

তুই কি দোকানের মালিক তুই কি আমার মালিক তাহলে আমার কাছে অনুমতি নিলি না দোকানের মালিক দোকানের মালিক হ্যাঁ না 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 আমি এটা তোরা কইতে কইছি হ্যাঁ বন্ধ যদি বন্ধ না রাখস লাইট দোকান থেকে আমার জিগাইছে যে ইলেকট্রিক দোকান কার নামে নিছেন আমি কইছি আপনার নামে নিছেন শালা আছে ঠিকই আছে আবার কথা কথা কস তোরা বন্ধ রাখতে দোকানটা কি শুরু

ওলাগে মুখে মুখে তর্ক করলি গিলিগা হ্যাঁ ওর সাথে আমি বুঝমু ওকে ওর ছেলের মতো ঠিকই তো শোনো বাবা তুমি রাগ টাক করো না ঠিক আছে বেদব মেটা শিক্ষা দিকা পায় নাই ওর মার মত হইছে খালি মুখ চলে খালি মুখ চলে শোনো বিশ লাখ আমরা আমরাই তো নিজেরাই তো চল ইকরনি মনে তুমি চিন্তা করো না কোটি টাকা দিয়ে দোকান কিনছেন আর আমি যদি গিট্টু লাগাই দিই

ও বিশ লাখ টাকা চাইছে ওর বিশ লাখ টাকাই দিয়ে দিব ও এ না আইলে খাওয়ানোর বিশ বিশে খাওয়াইয়া মাইরা দূরে বস্তা বইরে ফালাই দিম তার এই বেডিটা না মুখ অনেক খারাপ মুখ খারাপ না হ্যাঁ তোমার বারবার কইতেছে যে জামাই দোকান জামাই এর দেব জামাই করব না তোমার অ্যাকাউন্ট তোমার টাকা তোমার দোকান কথা তুই কম ক আমার ঝাড় দাও কিসের জন্য আমু যেটা বলছিস সে তো বলছে ঠিক মার মতো মার মতো হম না কি মাথা এখন যে আমার যদি ফোন দেয় যদি কয় বলে তখন কি করবা আমার দামি বুঝুম আমার আমার সব বেশি কথা কইছ না আলার তারপর আমি দেখামু মজাটা কি দেখাইতে তোর বাপের না মাথা কি <laughs> করছেন <laughs> আব্বা আব্বার জন্য খাও না আব্বা আব্বার দরকার নাই টাকাটা দিন টাকা দিব না আব্বা খায় না যাও না আব্বা লেগে খাওয়ান বারো খাইবো না খাইবা হ্যাঁ ও টাকার জন্য আমার আব্বা হয় কি এর দশ হাজার টাকা দিব না আব্বা তোমার জন্য এই যে টাকা আনছি ছোট একটা জিনিস দেয় কি আব্বা ওই যে ভূমি অফিসের ভিতরে কি করছেন এনা আছে দাও আর ফোন ধরে কি করব নিজকে মানুষই তো ঠকান যায় না পরেও তো একটা কথা আসছিল হ্যাঁ আব্বা তোমার খুব আপন ভাবি না আব্বা নিজকে মানুষ সকালবেলা যখন ব্যাংকে গেছিলেন না অফিসে যখন গেছেন রেস্টি অফিস পর্যন্ত গেছে

এর একটা গা বেশি না। লাখ টাকা ঠিক আছে। অতিরিক্ত করছ কত নম্র ভদ্র আন্তরিক কত? লাখ এত টাকা দি করব কি বাবা তুমি? এই টাকা ঠিক আছে মিল লাখ দেন লাখ। টাকা টাকা একবারে চোখে জীবনে?

কে ভিজিটে আইছেন? হ্যাঁ। কনছ? আমি ওর মার মতো ও কি কইলো? আমার কি এর মা? এগুলো নিয়া যান ভাই আপনি লাগলে আবার আসেন। দিবেন? লাখ লাগবে 1 টাকা কম হইবো না। যা।

ওই कमला করে দিয়ে দোকান কিনছে না আমার 20 টাকা দিছে জোর করে তুই টাকা জোর করে দিছি হ্যাঁ জোর করে দিছি জোর করে টাকা দিছে আমারে কইছে কইতে না আপনিরে আমি টাকা দিয়ে জমি কিনলাম তুই টাকা কইটা লাখ টাকা কি ঘাসের পাতা যা ছিড়া আপনি দিালিছে আপনি আপনি কইতো

আরে বেডি তুই এইদিকে তোর দিব নাইলে তুই দাঁড়া এই কি করো এই আরে এদিকে আরে এনে আন এই আমার একটা হাত দিবা না হাত তো ভাই নিয়া কার পেটে লয় আমি কিন্তু কুস্তি কুস্তি খেলে সর তো বাস একটা খাও শরীর বাবা বাবা সর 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 তো বাবা খাও তুই যা খাও কিছু না খাও এখানে আসেন আসেন আমি এখানে দিছি

প্রবাসী থাকে কষ্ট বুঝো একজন প্রবাসী টাকা ইনকাম করতে কত কষ্ট হয় দুলো ভাই হাউ কাউ করেন না আমি গেটে আছি বাইরে দিতে পারবো না সকালবেলা সব ট্রান্সফার করে দিল আমি এনে আসি এই যে দাস খালি দিন কামলার বাচ্চা কামলা কোন জন আমার বই না আমি মোড়া কি করবি দে এই যে শোনেন আব্বা ভদ্রভাবে কথা বলি ওই কিন্তু মাথা মোড়া পাগলা